বাড়িতে এসে আমার চ্যানেল ডাউন হয়ে যায়। কেন ডাউন হয়ে যায় সেটা আজকে আমি আপনাদেরকে বলবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বাড়িতে এসে এখন জমিতে এসেছি। তো এসে দেখছি যে এখানে আলু তোলা হচ্ছে। এই যে দেশি আলুর গাছ, এগুলো যেগুলো আমরা শহরে দেশি আলুগুলো অনেক দাম দিয়ে কিনি, সেই দেশি আলুগুলো এই যে দেখুন কিভাবে হয় আর সেগুলো কিভাবে সবাই সংরক্ষণ করে, কিভাবে তুলে, এগুলো আমি আজকে আপনাদেরকে সব দেখাবো। তো দেশি আলু খেতে কিন্তু অনেক মজা লাগে, অনেক ভালো লাগে দেশি আলু খেতে। তো এই দেশি আলুগুলো এভাবে করে সবাই দেশি আলুর গাছগুলো যখন মরে যায়, তো গাছগুলো মরে যাওয়ার পরে সবাই এভাবে করে এই আলুগুলো তোলে। তো সবাই মিলে তোলে, একা তো তোলা সম্ভব না, কারণ যেহেতু দেশি আলু ছোট ছোট, এজন্য এভাবে করে সবাই মিলে তুলতে হয়। আর এই যে দেখুন আমি একটা গাছ উঠিয়েছি, ওঠার পরে দেখুন কিভাবে ধরেছে, এটা প্রতি শিকড়ে শিকড়ে এভাবে করে ধরেছে। তো দেশি আলুগুলো কিন্তু সবাই এভাবে করে সংরক্ষণ করে। তারপরে এই আলুগুলো কিন্তু খেতে অনেক মজা লাগে। তো উত্তরবঙ্গের মানুষেরা কিন্তু এই আলুর ডাল, তারপরে ভর্তা, ভাজি অনেক পছন্দ করে আর অনেক ভালো লাগে। কিন্তু আমরা অনেকেই এই দেশি আলুগুলো অনেক পছন্দ করি। তো আর আমার বাড়িতে আসলে আমার চ্যানেল কেন ডাউন হয়ে যায় জানেন? আমি ঠিকঠাক মতো ভিডিও ছাড়তে পারি না, ঠিক টাইম মতো ভিডিও রেডি করতে পারি না কাজের জন্য বাড়িতে। আর আরও বেশি বড় কথা হচ্ছে, যেহেতু আমার এটা কুকিং চ্যানেল, মানে রান্নাবান্নার চ্যানেল, এজন্য আমি এটা মানে ভালো ভালো রান্না হয়তো ছাড়তে পারি না বা ঠিক টাইম মতো ছাড়তে পারি না, ভালোভাবে সাজিয়ে গুছিয়ে ছাড়তে পারি না। এসব কারণগুলোও আছে। সব কিছু কারণ মিলিয়ে আমি আর কি ঠিকঠাক মতোভাবে ভিডিওগুলো ছাড়তে পারি না। এজন্য আমার বাড়িতে আসলেই আর কি চ্যানেল ডাউন হয়ে যায় সব দিক দিয়ে। ওয়াচ টাইম কমে যায়, তারপরে আপনার ভিউজের দিক দিয়েও কমে যায়। এটা অনেক দিনের সমস্যা আমার, আর আমি অনেক দিন থেকে কষ্ট করছি, জানি না আল্লাহ আমার কবে আমার চ্যানেলে এই কষ্টের সফলতা আমি পাবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই সবার মনের আশা পূরণ করুক, সবার যার যার মনের আশা, যে যে স্বপ্ন আশা নিয়ে যারা নেমেছে তাদের সব স্বপ্ন আশা যেন পূরণ হয়।
তো যেহেতু রমজান মাস, সামনে ঈদ, সবাই বাড়িতে যাবে, গ্রামের বাড়িতে যাবে, সবাই যার যার স্থানে চলে যাবে, যার যার বাড়িতে বাবা মা সবার সাথে দেখাশোনা করবে। তো এই যে দেখুন আলুগুলো, এই যে সবাই তুলে এখানে রোদ্রে রেখে দিয়েছে শুকানোর জন্য। এটা শুকিয়ে তারপরে এটা সারা বছর সংরক্ষণ করতে পারবে। তো এই আলুগুলো কিন্তু অনেক ভালো লাগে খেতে, আমার কাছেও অনেক ভালো লাগে। তো বেশি আলু কিন্তু উত্তরবঙ্গেই হয়। আলু ছোট যে কোনো আলু, বড় আলু ছোট আলু সব আলু কিন্তু উত্তরবঙ্গেই বেশি হয়। আর এখানে যেমন ভয়েস দিতেও আমার অনেক সমস্যা হয়, কারণ চারপাশে অনেক শব্দ। তো আজকে আমি ইফতারি বানাবো, কিছু আমার বাড়ির মানুষদের ইফতারি দিব। তো এজন্য আমি এখানে লাউয়ের পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে আমি পকোড়া বানাবো। কিছু ছোলা সিদ্ধ করে নিয়েছি, আর এখানে এই যে চাল বেটে নিয়েছি, যেহেতু চালের গুঁড়ি নেই এজন্য পিঠা বানানো চাল আমি ভিজিয়ে বেটে নিয়েছি। তো এটা আমি পকোড়ার ভিতরে দিব। আর এই যে আলু, দেশি আলুর চপ বানাবো আজকে। আর এই যে কিছু ডাল বেটে নিয়েছি, এগুলো দিয়ে আমি পেঁয়াজু বানাবো। আর গাছ থেকে ছিঁড়ে এনেছি টাটকা টাটকা বেগুন, সে বেগুন দিয়ে বেগুনি বানাবো আজকে আমি। তো এই যে বেগুনগুলো দেখছেন, চিকন চিকন বেগুন, এগুলো হচ্ছে গাছ থেকে একদম ছিঁড়ে এনে আমি একদম সাথে সাথে এগুলো দিয়ে বেগুনি বানিয়েছি। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখুন আমি সবগুলো রেডি করে ফেলেছি। আর লাউ শাকের পকোড়া কিন্তু দারুণ মজা হয়, আশা করি আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। তো ইফতারিগুলো যখন বানানো হয়ে গেছে, তো সবগুলো আমার প্লেটে দেওয়া হয়ে গেছে। এখন আমি সবার বাসায় পৌঁছে দিব। তো ইফতারির সময় যেহেতু হয়ে যাচ্ছে, তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।